স্টার্ট। আমাদের আজকে খেলা হচ্ছে দুজন করে টিম। যে টিম আজকে সবার থেকে উড়িয়ে বল বেশি এখানে ফেলতে পারবা সেই টিম হবে আমাদের আজকের বিজয়ী। প্রতিটা টিম দুইবার করে চান্স পাইবা, দুইবার মধ্যে যেবার বেশি পড়বে ওইবার একটা হিসাব হবে। আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে সাফায়েত এবং তুহিন। দেখা যাক তাদের টিম দুইবার মধ্যে তোমরা যেবার বেশি ফেলবে সেটা হিসাব হবে। স্টার্ট। দারুণ। আমরা দেখি প্রথমবার যে মারছো সেখানে পড়ছে কয়টা? 6টা বল। তুহিন, সাফায়েত, তোমরা প্রথমবার মারছো 6টা পড়ছে। এবার যদি তোমরা 5টা পড়ে তাহলে তোমাদের 6টা হিসাব হবে প্রথমটা। আর যদি 7টা পড়ে তাহলে 7টার হিসাব হবে। ঠিক আছে, এটাই তোমাদের শেষ সুযোগ। স্টার্ট। আচ্ছা, দ্বিতীয়বার তোমরা একটিও ফেলতে পারলে না। তৃতীয়বার যেহেতু তোমরা একটিও ফেলতে পারলে না, তোমাদের হিসাব হবে প্রথমটা। তোমরা ফেলছো 6টি। আমাদের এবার টিম হচ্ছে সাইমন এবং ইয়াসিন। স্টার্ট। আমরা দেখি সাইমন এবং ইয়াসিন প্রথম চান্সে একটি বল ফেলছে। সাইমন এবং ইয়াসিন, তোমাদের লাস্ট চান্স, এই চান্সে যা ফেলবা তার হিসাব হবে। স্টার্ট। আমরা দেখি সাইমন এবং ইয়াসিন ফেলতে পারছে 4টি, তাহলে তোমাদের এবার হিসাব হবে 4টি। এবার টিম হচ্ছে হুমায়রা এবং মিথিলা। স্টার্ট। প্রথম চান্সে ফেলছো 2টি, তোমরা আরেকটি সুযোগ পাচ্ছ। এটাই তোমাদের লাস্ট সুযোগ। এই সুযোগে যদি তোমরা বেশি ফেলতে পারো তাহলে সেটাই হিসাব হবে, আর যদি প্রথমবারের তুলনায় কম ফেলো তাহলে তোমাদের প্রথমবার হিসাব হবে, প্রথমবারেরটা। স্টার্ট। দুঃখজনক, তোমাদের হিসাব হবে প্রথমবারেরটা। প্রথমবার ফেলছো তোমরা 2টি। আমাদের এবার প্রতিযোগী হচ্ছে আলামিন এবং মেহরাজ। স্টার্ট। 0। মেহরাজ, তোমাদের এটাই শেষ সুযোগ। দেখো তোমরা যদি 7টা ফেলতে পারো তাহলে বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। স্টার্ট। 0। প্রতিযোগী হচ্ছে জিহান তামজিদ। স্টার্ট। 6টি। তোমরা আরেকবার সুযোগ পাচ্ছ, যদি সেবারে 7টি হয় তাহলে তোমরা হবে আজকের বিজয়ী। প্রথমবার ফেলতে পারছো 6টি, 6টি আরো দুজনে ফেলছে। যদি তোমরা এবার 7টি ফেলতে পারো তাহলে তোমরা বিজয়ী, আর যদি কম ফেলো তাহলে তোমাদের ধরা হবে 6টি এবং তোমাদের দুজন আর আগের দুইজন 4 জনের মধ্যে আমরা প্রতিযোগিতা যারা মানে উইনার হবে তাদেরকে আজকে পুরস্কৃত করব। স্টার্ট। চেষ্টা করো।
তিনটি। তোমাদের হিসাব হবে তাহলে প্রথমবার ফেলছে ছয়টি, ছয়টি হিসাব হবে। আর আরো দুইজন আছে, সেই দুজন কই? সাফায়েত এবং তুহিন, তোমরাও ছয়টি ফেলছো। তাহলে তোমাদের চারজনের মধ্যে থেকে যে বেশি ফেলতে পারবা তারাই হবে আমাদের আজকের বিজয়ী। তুহিন এবং সাফায়েত, তোমরা দুজন আবারও সেম দুইবার চান্স পাইবা। দুইবার মধ্যে যে এবারে বেশি পড়বে আমরা সেইবারের হিসাব করব। স্টার্ট। প্রথমবার মিস করে ফেললা, তোমরা দ্বিতীয় চান্স পাচ্ছ। স্টার্ট। ফেলতে পারছো মাত্র একটি। তোমাদের আগের দুজন মাত্র একটি বল ফেলতে পারছে, তোমরা সুযোগ পাইবে দুইটা। প্রথমবারে যদি তোমরা অন্তত দুইটা ফেলতে পারো তাহলে তোমরা উইনার। আর যদি প্রথমবার একটি ফেলো বা না ফেলতে পারো তাহলে তোমরা আরেকবার সুযোগ পাইবা। স্টার্ট। ও দুঃখজনক, প্রথমবার মিস করে ফেললা, একটিও ফেলতে পারলা না। জিহান এবং তামজিদ, তোমাদের শেষ সুযোগ, এই সুযোগে কাজে লাগাতে হবে। অন্তত পক্ষে তোমরা দুইটা ফেলতে হবে, দুইটা ফেললে তোমরা উইনার। স্টার্ট। দুঃখজনক, আমরা উইনার হিসেবে পেয়ে গেলাম সাফায়েত এবং তুহিনকে। ধন্যবাদ তোমাদেরকে।